সৌদি আরবের লোক আবার আরামায়েশ পছন্দ করে, আরামায়েশ খুব পছন্দ করে এবং খাবার পছন্দ করে। ওদের সামনে খাবার থাকলে আর মাথা ঠিক থাকে না। তো আমার অফিসে দুইজন দুইজন খাবার নিয়ে আসে, অনেক খাবার নিয়ে আসে, খাবার খাবার লোক নাই, এমন এত খাবার নিয়ে আসে, কেউ হয়তো জানে না দুইজন খাবার নিয়ে আসে। তো খাবারটা যদি সময় পাই বা ওদের ভিতরে তো ভিডিও করা সম্ভব না, যদি সময় পাই বা সিস্টেম পাই তাহলে আপনাদের অবশ্যই দেখাবো। তো আমাকে বলল যে ঠিক আছে তুই পেপসি নিয়ে আয়, এখন খাওয়া দাওয়া হবে। তো পেপসিটা নিয়ে নেব। আমাদের হ্যাঁ আমাদের না হুম পেপসি নিয়ে নেব, পেপসি নিয়ে নি।
كيف الحال يا مدير؟
কোথায় জানো পেপসি তো দেখছি না। তো পেপসি নিয়ে নিলাম, পেপসি আর এই যে এখানে পেপসি আছে। যাই হোক, খাবারটা যদি দেখাতে পারি অবশ্যই দেখাবো, আর যদি দেখাতে না পারি দেখাতে পারবো না। ঠিক আছে চলেন এখন অফিসে চলে যাব। পেপসি আনলাম, আইনে আমাকে একটু বেশি করে টাকা দিছিল, বেশি করে টাকা দিছিল, তো টাকাটা রিটার্ন দিতে গেলাম, তো নিল না, বললো কি যে বললো যে টাকাটা নিয়ে নে তোর হাদিয়া। আসলে অফিসে কাজ করলে এইগুলোই হয়। আর আমার মদেরগুলো অনেক ভালো, অনেক ভালো। দোকানে যদি পাঠাই তাহলে যদি পঞ্চাশ টাকা দিয়েও পাঠাই, যদি বিশ টাকা বা তিরিশ টাকার বাজার করি, ওখান থেকে দশ টাকা বিশ টাকা বাঁচলে ওটার নেয় না, আমাকে দিয়ে দেয়। তো এই দিক থেকে ভালো। আর খাবারের তো যাই হোক, অফিসে কাজ করলে খাবারের অভাব হয় না। অন্য অফিসে কেমন আমি বলতে পারবো না, কিন্তু আমার অফিসটা অনেক ভালো, আমাদের অফিসের লোকজনগুলো অনেক ভালো। খাবারটা আমি এখন দেখাবো, খাবারটা দেখাবো। মুদিররা খেয়ে নিচ্ছে, অনেক খাবার নষ্ট করেছে মুদিররা, সেই খাবারটা আমি দেখাচ্ছি না। তো আমাকে বললো যে তোর জন্য খাবার রাখছি, তুই খেয়ে নিস। তো আমার খাবারটাই দেখাই, আমার খাবারটাই দেখাই সবাইকে। এই যে এখানে রাখছে, ওই সাইডে রাখছিল, আমি নিয়ে আইছি, এই সাইডে নিয়ে আসলাম। কি খাবার দেখাবো, আমার জন্য কি খাবার আনছে। হ্যাঁ আমার জন্য না, সবার জন্য নিয়ে আসে। এই যে খাবার, অনেক সুস্বাদু, চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে খাবার অনেক সুস্বাদু, অনেক সৌদি আরবের খাবার অনেক ভালো, অনেক ভালো লাগে আমার খাইতে। আসলে অফিসে কাজ করলে কি হয়, এই খাবারগুলো, খাবারের অভাব হয় না। আবার সব অফিসে না, আমার অফিসে বিশেষ করে খাবারের অভাব হয় না, অনেক ধরনের খাবার পাওয়া যায় এই জায়গাতে, অনেক খাবার নষ্ট হয়। তো যাই হোক, খাবারটা আমি খেয়ে নিব, খাওয়ার ভিডিওটা আর দেখাইছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।